আজকের তারিখটা হলো ডিসেম্বর মাসের 27 তারিখ। জানুয়ারি মাস আসতে এখনো কয়েকদিন বাকি রয়েছে। এর আগে থেকেই আনন্দ শুরু হয়ে গেছে হ্যাপি নিউ ইয়ার বলে। যেমন মোবাইলে লিখনি শুরু হয়েছে, তেমন ডিজে বাজনা বিভিন্ন জায়গাতে জায়গাতে বাজতেও শুরু হয়ে গেছে। ডিজে বাজনার আওয়াজে কিছু মানুষের রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। এ বাজনাগুলি যদি অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা করে, ওই বাজনা যে শুধুই বাজাচ্ছে এটা তো নয়, ওখানে ছেলেও থাকছে, মেয়েও থাকছে। সেখানে খাদ্যের সঙ্গে আমার সম্মানিত শায়েখ পূর্বের আলোচক দুর্দান্ত কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য রেখেছেন নেশাদার দ্রব্য সম্পর্কে। তো ওখানে মদেরও ব্যবস্থা থাকছে। আগে জানতাম শুধু মদ ছেলেরা পান করে, কিন্তু এখন আমরা দেখছি মেয়েরাও মদ পান করে, সিগারেটও খায়, বিড়িও খায়। এগুলি আমরা বর্তমান সময়ে দেখছি। এই নতুন জানুয়ারিতে মদ পান করা চলবে, নারী পুরুষ একাকার হয়ে তারা রাত্রি পার করবে। অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা কি করছে কি করবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আজকে আমার মুসলমান ধর্মের যারা যুবক তারাও এই কাজ করছে। কথা একটু ভুল বলছি মনে হচ্ছে নাকি আপনাদের কাছে? ঠিক বলছি না ভুল বলছি? তবে জানুয়ারি মাস আসতে কিন্তু এখনো কয়েকদিন বাকি, তার আগ থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। তবে আপনাদের এলাকায় মনে হয় হয় না? হয়, তা আপনাদের এলাকাতেও হচ্ছে। তো এই যে আপনি বা আপনার ছেলে, আপনার মেয়ে, বা আমার ছেলে, আমার ভাই, আমার বোন, আজকে এই হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে আমার কাছ থেকে আমার ছেলে, আমার মেয়ে, আপনার কাছ থেকে আপনার ছেলে মেয়ে পয়সা চাচ্ছে, টাকা নিচ্ছে, কি করব? পিকনিক করব। তো আপনি কি আপনার ছেলেকে, আপনার মেয়েকে একবারও জিজ্ঞাসা করবেন না, বা একবারও কি আপনি বলবেন না যে আমাদের ধর্মে বা আমাদের সংবিধানে এই পিকনিক নামক কোন জিনিসটা অ্যালাউ আছে কি নেই, করা যাবে কি যাবে না? তবে যদি করো পিকনিক, বুঝে নিলাম যে করছো, তো এই পিকনিক তুমি কোথায় করতে যাচ্ছ, ওখানে কে কে থাকবে? শুধু মেয়েরা মেয়েরাই থাকবে, ছেলে ছেলেরাই থাকবে, ওখানে মেয়ে ছেলে একাকার হয়ে যে চলছে, আপনি বাপ হিসাবে, ভাই হিসাবে একবার কি খোঁজ আপনি নেবেন না?
আমরা কি খোঁজ নেই বর্তমানে? নেই না, বরং আমরা আনন্দের চিত্তে নিজের মেয়ের হাতে টাকা দিই, নতুন পোশাক কিনে দিই, নিজের ছেলেকে টাকা দিই, আমরা ছেলের পোশাক কিনে দিই। আজকে এইভাবে যে অনৈতিক কর্মকাণ্ড চলছে, এর জন্য কি আমরা বাপ হিসাবে দায়ী নয়? এর জন্যে আমরা যারা করছি শরীয়তের দিক থেকে আমরা কি দায়ী নয়, অপরাধী নয়? 100% আমরা অপরাধী। কাজেই এই অনুষ্ঠান একটা অমুসলিম করতে পারে। ক্রিসমাস ডে 25শে ডিসেম্বর হয়ে গেল, এটা খ্রিস্টানরা পালন করতে পারে, অমুসলিমরা পালন করতে পারে, কারণ তাদের ধর্মীয় তেমন গাইডলাইন নেই। কিন্তু আমাদের মুসলিম বা ইসলাম ধর্মে 100% প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা বিষয়ে খুললাম খুললাম দলিলের ভিত্তিতে আমাদের আইম্মায়ে কেরাম এনারা সদা সর্বদাই গাইড করে থাকেন, এটা করা যাবে, এটা যাবে না। ঠিক ক্রিসমাস ডে এটা যদি পালন করা যায় তাহলে আপনার ইমান থাকবে কি থাকবে না, এ ব্যাপারে কোরআন এবং সুন্নাহর আলোকে আলেম ওলামারা দিন রাত মেহনত করেছেন, বলেছেন। ঠিক তারপরে পরেই হ্যাপি নিউ ইয়ার পালন করা যাবে কি যাবে না এ বিষয়ে আলেম ওলামারা দিন রাত বলছে। আরে ভাই, আপনারা যারা পালন করছেন আপনারা কি মরবেন না? না আপনাদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের কথা হয়ে গেছে যে না, তোমাকে অমর করে এ পৃথিবীর বুকে রেখে দিব, তোমাকে মরা লাগবে না, এইরকম কি ইনফরমেশন বা মেসেজ আপনাকে দেওয়া হয়েছে? জি না, এইরকম তো মেসেজ ইনফরমেশন গোটা পৃথিবীর কোনো মানুষকে দেওয়া হয়নি। কাজেই আপনি কোন সাহসে এগুলা করছেন? আর যদি আপনি এগুলা করে থাকেন, আপনি যখন মরবেন তখন কি আপনি মুসলিম হিসাবে কিয়ামতের মাঠে উঠতে চান, নাকি ইহুদি হয়ে, নাকি খ্রিস্টান হয়ে উঠতে চান? এ ব্যাপারে আপনাকে কিছু জানার প্রয়োজন আছে না নেই? তবে এবার বলবেন, মাওলানা, একটা মানুষকে যদি বলা হয় 3 লিটার মদ পান করেছে, 2 লিটার মদ পান করেছে, তাকে যদি বলা হয় তুই শালা মরলেই জাহান্নামে যাবি, সে তখন ঘুরিয়ে বলবে আবে শালা আমি যাব না, তুই যাবি। একথা 1-2 লিটার মদ পানকারী সেও বলবে, বলবে কি বলবে না? জাহান্নামে যেতে হবে এ কথা মানবে না। সে 3 লিটার মদ পান করলেও মানবে না, তাকে ঘুরিয়ে সে আবার বলবে তুই জাহান্নামে যাবি। কাজেই জাহান্নামে যাবে, জাহান্নামে যাব এ কথা কেউ মানবে না। সকলেই আমরা চাইবো আমরা জান্নাতে যাব। কাজেই আপনি একবার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একবার কি বুঝবেন না যে আমি মরলে আমার স্থানটা কোথায় হবে, জান্নাতে হবে নাকি জাহান্নামে হবে? এ ব্যাপারে কি আমার ভাবনা চিন্তা করার প্রয়োজন নেই? অবশ্যই প্রয়োজন আছে।
এবার আপনি বলবেন আমি জান্নাতেই যাব, মুসলিমদের সঙ্গে উঠব, তবে আপনার কথা ঠিক হবে নাকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ঠিক হবে? 100% নবীজির কথা ঠিক হবে। তবে আল্লাহর নবী বলেছেন, মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার সাদৃশ্য অবলম্বন করবে কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে হাসরের ময়দানে উঠতে হবে। আপনি যদি ক্রিসমাস ডে পালন করেন তাহলে জানবেন আপনাকে খ্রিস্টানদের সঙ্গে ওঠা লাগবে। এই ক্রিসমাস ডে পালনের ব্যাপারে আপনি যদি দলিল ভিত্তিকে আপনি যদি একটু গবেষণা করেন, তারা বলেছে যে এটা বড়দিন, আসলেই বড়দিন নয়, এটা বড়দিন নয়। এবার বলবেন বড়দিন নয়, বুঝলেন কি করে? আপনাকে আমি বুঝিয়ে বলছি। আমাদের এলাকাতে মাগরিবের আজানের টাইম কটায় এসেছিল আপনি একটু গুগল সার্চ দিয়ে দেখেন, মসজিদে ক্যালেন্ডার আছে, আপনি একটু দেখে দেখে আসুন মাগরিবের নামাজ কটায় এসেছিল। এসেছিল 4টা 45, 46, 47 অক্ত এসেছিল। এখন 55, 56 অক্ত শুরু হয়ে গেছে। তার মানে বোঝা গেল 10 মিনিট দিন বেড়ে গেছে। তবে 25শে ডিসেম্বর কি করে বড়দিন হতে পারে? আসলে এটা বড়দিনের জন্য তারা পালন করে না, পালন করে যীশু খ্রিস্টের জন্মদিন হিসাবে। তবে যীশু খ্রিস্টকে যদি আমরা জন্মদিন হিসাবে পালন করি তাহলে এখানে একটা খাতরা আছে। কেন? যীশু খ্রিস্টকে যারা আজকে বিশ্বাস করে তাদের ধারণায় তারা বলে যীশু খ্রিস্ট হলো আল্লাহর ছেলে, আল্লাহর পুত্র। আচ্ছা, কোরআন কি বলছে? আল্লাহর কি কোনো পুত্র আছে? আল্লাহর কি স্ত্রী আছে? আল্লাহ কি কাউকে জন্ম দেন? আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন না। আল্লাহ নিজেই পরিচয়টা দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, তুমি বলে দাও যে আল্লাহ এক, একক, আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহ কারো কাছ থেকে।